স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া নোটস, লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা জানব ১৮৫৭ সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ সম্পর্কে। ১৭৫৭ সালে পলাশী যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজয়ের পর ভারতে শোষণ ও স্বৈরাচারী শাসনের যাত্রা শুরু হয়। এই শাসনের ফলে ভারতীয় শিল্প, বাণিজ্য এবং কৃষকদের জীবনযাত্রার ব্যাপক অবনতি ঘটে। ব্রিটিশরা ভারতীয়দের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করলেও তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করত। এই বৈষম্য এবং অপমান থেকেই ধীরে ধীরে ক্ষোভের সৃষ্টি হয়, যা ১৮৫৭ খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের রূপ নেয়। ব্রিটিশ সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের তোতা প্রবর্তন করা হয়। গুজব রটে যে এই রাইফেলের খোলস গরু এবং শূকরের চর্বি দিয়ে তৈরি। এই গুজব হিন্দু ও মুসলিম সিপাহীদের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। ২৬শে ফেব্রুয়ারি ১৮৫৭ সালে মুর্শিদাবাদের বহরমপুর সেনানিবাসে ১১ নম্বর নেটিভ ইনফ্যান্ট্রি প্রথম বিক্ষোভ শুরু করে। এরপর ২৯শে মার্চ বারাকপুরে সিপাহী মঙ্গল পান্ডে বিদ্রোহ ঘোষণা করেন। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম শহীদ হন। এরপর বিদ্রোহ ছড়িয়ে পড়ে মিরাট, দিল্লি, ফিরোজপুর, মুজাফফরনগর, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং লখনৌর মতো বিভিন্ন অঞ্চলে। এই বিদ্রোহ ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বৃহৎ আন্দোলন। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিলে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারবে। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করো।